নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এর প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে একটি এনজিও সম্মেলনে কুয়েত সফর করতেছেন এবং সেই সফর ঘিরে আমরা অনেক কিছু দেখছি যে রাষ্ট্রীয় সফর হিসাবে এটাকে ফলাও করে প্রচার করা হচ্ছে Bangladesh এ, আদতে কিন্তু না। তিনি সেইখানে গিয়েছেন সেলসম্যান হিসাবে এবং সেইখানে তিনি তার গ্রামীণ ব্যাংক, তার ক্ষুদ্র ঋণ প্রকল্প, মহাজনরা যেটা করে আর কি, তাদের ব্যবসা প্রসারের জন্য নানা রকম কসরত করে, ক্ষমতার ব্যবহার করে, ক্ষমতা ব্যবহার করে তিনি Bangladesh এ ছয়শো ছেষট্টি কোটি টাকা মওকুফ পেয়েছেন, যেটা ট্যাক্স কর ফাঁকি দিয়েছেন। তারপরে তার বিরুদ্ধে যে মামলাগুলি হয়েছিল, কোনো রকম বিচারিক প্রক্রিয়া ছাড়াই তিনি সেগুলি বাতিল করতে সক্ষম হয়েছেন। জাস্ট হাওয়া হয়ে গেছে মামলাগুলি। তো এই এরকমও হয় Bangladesh এ, এই মহাজনরা পারে, সবকিছু পারে। তো তিনি কুয়েতে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছেন যে পৃথিবীর জন্য Bangladesh আশার আলো নিয়ে আসতে চায়। মানে যত বড় না মুখ, তার চাইতে বড় কথা। Bangladesh কে তিনি, Bangladesh পৃথিবীকে আশার আলো দেখাতে চায়। তো ভাবি যে এই লোকটা কি মানে একবার নিজের দিকে একবার তাকিয়ে দেখেছে? এই লোকটা কি তার রেকর্ড গত এই আট মাসেই আমি আমি বলবো আমি বলবো না যে তার এই বছরের পর বছর যুগ যুগ ধরে রেকর্ড, সেগুলি বলবো না। মহাজনদের যা রেকর্ড সেই রেকর্ড তো আমরা জানি, কিন্তু রাষ্ট্র পরিচালনায় তার যে রেকর্ড কিছুদিন আগে মানে ধরে দেখছি, তাতে এই তিনি আশার আলো দেখাবেন পৃথিবীকে, এই রকম ধৃষ্টতা মানে কিভাবে দেখাতে পারেন, I don't know. মানে তিনি কি মাপ বোঝেন না?
তো যেই মুহূর্তে তিনি পৃথিবীকে আশার আলো দেখাতে চান, সেই মুহূর্তে আপনারা দেখেছেন dhaka কলেজ এবং সিটি কলেজের মধ্যে যুদ্ধ, মানে সেই সেই অঞ্চলটা, ঢাকার সেই অঞ্চলটা এখন রণক্ষেত্র। আমরা দেখেছি যে শাহবাগ ব্লকেড নামে আন্দোলন করেছে ছাত্রছাত্রীরা এবং তারা বলেছে যে সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। খুলনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দাবির মুখে তারা সারা দেশে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সব বন্ধ রাখার ঘোষণা দিয়েছে। আমরা দেখেছি চাঁদপুরের হাজীগঞ্জে একটা পরীক্ষা কেন্দ্রে, রামপুর হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে, সেইখানে গণিত প্রশ্ন কঠিন হয়েছে, পরীক্ষা ভালো হয়নি এবং পরীক্ষার হলে কড়াকড়ি আরোপ থাকায় তাদের নকলের নকলের সুবিধা না হওয়াতে তারা সেইখানে ভাঙচুর করেছে, স্লোগান দিয়েছে এবং রাস্তা অবরোধ করে গাড়ি ভাঙচুর করেছে। তো তো এমতো পরিস্থিতিতে আমরা আবার এইটাও দেখেছি যে অন্তর্বর্তী তার সরকারেরই স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে মব জাস্টিস আর অ্যালাউ করা যাবে না, অনেক হয়েছে। তার মানে তারা এতদিন মব জাস্টিস অ্যালাউ করেছে, অনেক হয়েছে, তাই তো? এটা কিন্তু একটা রিয়ালিটি চেক। তিনি স্বরাষ্ট্র এবং কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মব জাস্টিস আর অ্যালাউ করা যাবে না, অনেক হয়েছে, কারো কোনো কিছু বলার থাকলে আইনের আশ্রয় নেবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন আগের চেয়ে অনেক উন্নতি হয়েছে। তাই নাকি? তাহলে মব জাস্টিসের আবার ভয় করেন কেন? তাহলে তো মব জাস্টিস নাই হয়ে গেছে। আসলে কি সেটা সেটা ঠিক? তিনি বলেছেন যে গণ অভ্যুত্থানে দেশের বিভিন্ন থানা থেকে যেসব অস্ত্র লুট হয়েছে তার সব এখন আমরা উদ্ধার করতে পারিনি। যত দ্রুত সম্ভব এসব অস্ত্র উদ্ধার করতে হবে। তবে কবে কয়টা অস্ত্র উদ্ধার করেছে সেটা কিন্তু আমরা জানি না, তারা বলেনি। অর্থাৎ তারা এই অস্ত্র উদ্ধারের কোনো তৎপরতা চালায়নি। জামিনে দাগি সন্ত্রাসীদের মুক্তি পাওয়ার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অনেক বড় বড় সন্ত্রাসী জামিনে মুক্তি পেয়ে যাচ্ছে, আমাদের আরও বেশি কেয়ারফুল হতে হবে। জামিনের বিষয়টা তো আমাদের হাতে নেই, জজরা বিচার বিবেচনা করে জামিন দিচ্ছেন। আচ্ছা তাই তো, কোন জজ বিচার বিবেচনা করে ইউনূসের মামলাগুলি খারিজ করে দিয়েছে? কোনো জজের দ্বারা কিন্তু মামলা খারিজ হয়নি, মামলা নাই হয়ে গেছে, জাস্ট নাই হয়ে গেছে। ওকে, আগস্ট একুশে আগস্টে গ্রেনেড হামলার আসামিরা ছাড়া পেয়ে গেছে। সাতশো জঙ্গি, ইভেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত জঙ্গি আসামি, দণ্ডিত আসামিরা ছাড়া পেয়েছে। পঁচাশি হাজার গোলাবারুদ লুট হয়েছে। তো তারপরে এই সুব্রত বাইন সহ কালা জাহাঙ্গীর, সুইডেন আসলাম, এরকম বহু শীর্ষ সন্ত্রাসী থেকে এই সরকার ছেড়ে দিয়েছে। সুতরাং তারা যদি বলে যে এটা আদালতের মাধ্যমে হচ্ছে, কই আদালতের বিচার বিচারকরা তো আগে এদেরকে ছাড়েনি, তাহলে এখন তারা কি করে ছাড়া পেয়ে যাচ্ছে? এই বিষয়টি কি তারা বলবে? তারপরে এই যে মব ভায়োলেন্স হবে না, অনেক হয়েছে। মাত্র কয়েকদিন আগেও তো আমরা দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস, শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার, এক জায়গায় বক্তৃতা দিতে গিয়ে বলেছেন যে সবাই সরকারকে দোষ দেয়, দেশে এই হচ্ছে গডফাদাররা ছাড়া পেয়ে যাচ্ছে, সদর্পে দাপিয়ে বেড়াচ্ছে সারা এলাকা, কই তাদেরকে আমরা নাকি কিছু করতে পারি না, সব দোষ সরকারকে দিচ্ছে। তো আপনার গ্রামে কি গডফাদার নাই? আপনার গ্রামে কি সেই ফ্যাসিস্টরা নাই? কই আপনারা তো কিছু করতে পারতেছেন না। সাহস রাখুন, সেই তাদেরকে ধরুন। তার মানে কি? তিনি মব ভায়োলেন্সের উস্কানি দিচ্ছেন। গ্রামে গ্রামে যাদেরকে পছন্দ হবে না তাদেরকে আপনারা ধরেন, সেইটাই কিন্তু তার কথার সারমর্ম। এবং আমরা এই যে আজকেও দেখলাম যে BNP র এক লোককে, এক নেতাকে বুরকা পরে এসে কুপিয়ে হত্যা করেছে। আর সংখ্যালঘুদের বিষয়টা তো আমরা আর বললে বলার প্রয়োজন নাই, কারণ সংখ্যালঘুদের নির্যাতনেরও ব্যাপারে যখনই একটা তথ্য আসে, আবার ভারত থেকে বিবৃতি আসে, তখনই দেখা যায় যে উল্টা তারা একটা ন্যারেটিভ পুলিশকে দিয়ে এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমকে দিয়ে উল্টা গল্প, নাটক, স্ক্রিপ্ট আমাদের সামনে প্রকাশ করা হয়। তো কিন্তু হচ্ছে, এবং তথাকথিত বন্ধুরা বন্ধুরা গ্রুপে আলাপ করে, চ্যাট রুমে নিজেরা নিজেদের নিজস্ব প্রাইভেট গ্রুপে আলাপ করে, সেই ধর্মীয় আলাপই হোক মনে করেন, এবং সেইটাকে তারা বলে যে, বা ফোন চেক করে বা সেটা লিক হয়ে গেলে তারা বলে যে নবীকে অবমাননা করেছে, ইসলামকে অবমাননা করা হয়েছে। কিন্তু প্রাইভেট চ্যাট কি করে অবমাননা হয়? প্রাইভেট চ্যাট তো প্রাইভেট চ্যাট, সেখানে তো তারা কিন্তু পাবলিকলি সেটা প্রকাশ করেনি। তো সেই জিনিসটাকে নিয়ে তারা বলে অবমাননা করেছে। এরকম অনবরত হিন্দু ছেলে মেয়েদেরকে ধরে এই অবমাননার মামলায় ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। এই ইউনূসের Bangladesh এ আর বলতেছে যে এগুলি তো মানে বানোয়াট বা অতিরঞ্জিত, হয় এক পার্সেন্ট বলা হচ্ছে একশো পার্সেন্ট এরকম, বা এগুলি ভারতীয় মিডিয়া মিডিয়ার বানানো গল্প। কিন্তু তারা যে গল্প বানানো ওস্তাদ, এটা তো আমরা জানি। তো এরই মাঝে কালকে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তারা চীনের ঘনিষ্ঠতম প্রতিবেশী হতে চায়। আমরা সারা জীবন শুনে আসছি যে আপনি সব কিছুই পাল্টাইতে পারবে পারবেন, কিন্তু আপনার প্রতিবেশী তো পাল্টাইতে পারবেন না। তো চীন Bangladesh এর ঘনিষ্ঠ প্রতিবেশী কবে হয়েছিল? I have no idea. কখন চীন Bangladesh এর ঘনিষ্ঠ প্রতিবেশী? Bangladesh এর ঘনিষ্ঠ প্রতিবেশী হয়েছে ভারত, একমাত্র প্রতিবেশী। Bangladesh এর আশেপাশে আর কিছু নাই। আর আরেকটা আছে ওই মায়ানমার। তো আপনারা জানেন সেই মায়ানমারে কি হচ্ছে। Bangladesh যে আশার আলো দেখাবে, Bangladesh এর আলোতে নিজের আলোই নিবা যাইতেছে। arakan army Bangladesh এর ভূখণ্ডে থেকে অপারেট করতেছে, Bangladesh এর শত শত জেলেদেরকে অলরেডি ধরে নিয়ে গেছে এবং আটক করে রেখেছে, এবং Bangladesh এর ভূখণ্ডে আবার তারা করিডোর চেয়েছে। সুতরাং এই arakan army Bangladesh কে মোটামুটি চিবিয়ে খাচ্ছে, এবং এই দেশটা বা একটা অঞ্চল, ওই অঞ্চলটা থাকে কিনা Bangladesh এর নিজের ঘর, এই আশার আলো তো পৃথিবীকে দেখানোর আগে নিজের আলোটা জ্বালিয়ে রাখতে পারবে কিনা, এই ইউনূসকে এই হিসাবটা করা খুবই প্রয়োজন। তো যাই হোক, চায়নাকে তারা ঘনিষ্ঠ প্রতিবেশী করতে চায়। আপনারা জানেন যে চায়নাতে গিয়ে বলে এসেছিল যে we are the guardian of the ocean, মানে একটা বঙ্গোপসাগরের একটা অংশ তাদের মধ্যে আছে, সেই একই বঙ্গোপসাগরের অংশ কিন্তু পশ্চিমবঙ্গেও আছে, তাই না? তো এরা নাকি একমাত্র guardian of the ocean. How? একটা shared Bay of Bengal India এবং Bangladesh এর মধ্যে, তাহলে সেটা only guardian of the sea কি করে হয়? তারপরে আর ওই ওই বে অফ বেঙ্গল হচ্ছে একটা সাগরও না, এটা একটা উপসাগর এবং ভারত মহাসাগরের অংশ। সুতরাং গার্ডিয়ান যদি হয় তাহলে বৃহত্তর মহাসাগরে যাদের অংশীদারিত্ব আছে তারাই তো গার্ডিয়ান অফ the ocean. এবং সেই ক্ষেত্রে ভারত, বলা হয়েছে যে ভারতের যেই সেভেন সিস্টার্স আছে, সেই সেভেন সিস্টার্স নাকি ল্যান্ডলক। ল্যান্ডলকের সংজ্ঞা যে যদি মানে একটা জায়গা চতুর্দিক থেকে অন্য দেশ দিয়ে ঘেরা থাকে, তাহলে সেভেন সিস্টার্স কি ভারত থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন, যে ল্যান্ডলকড হবে? ভারত তো শিলিগুড়ি করিডোর দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সাথে যুক্ত।
ভারত এই এই এইখানে যেতে হলে অন্য কোনো দেশে যাওয়ার প্রয়োজন নাই। তারপরেও ব্যবসায়িক স্বার্থে, বাণিজ্যিক স্বার্থে এই করিডোর, ট্রান্সশিপমেন্ট এগুলি প্রয়োজন হয় বাণিজ্যিক রুটের কারণে। তো সেইটা Bangladesh এর সাথে তাদের মোটামুটি একটা বোঝাপড়া ছিল। কিন্তু এই Bangladesh এর যেই পরিস্থিতি এবং তাতে করে কিন্তু ভারতের টনক নড়ে গেছে। তারা সেইখানে হেভি আর্টিলারি এবং তাদের যেই এস ফোর হান্ড্রেড যেই মিসাইল ডিফেন্স সিস্টেম, প্রতিরক্ষা ডিফেন্স, সেগুলি মোতায়েন করেছে। তারপরে Bangladesh কে তারা ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিয়েছে। এতে করে Bangladesh এর দুই হাজার কোটি টাকা লাভ হতো, মানে সাশ্রয় হতো প্রতি বছর, এবং খুব অল্প সময়ে তাদের পণ্যগুলি ভারতীয় পোর্ট এবং বিমানবন্দর দিয়ে বিদেশে যেতে পারতো, রপ্তানি করতে পারতো। সেটা ভারত বন্ধ করে দেওয়াতে এখন এই পণ্য বিদেশে যেতে তাদের প্রচুর সময় লাগবে, প্লাস দুই হাজার কোটি টাকা আরও বেশি খরচ হবে। একইভাবে ভারত কিন্তু ওই Bangladesh এর ওপর দিয়ে যে করিডোর তৈরির কাজ করতেছিল, রেল রেল যোগাযোগ আর কি, সেই রেল যোগাযোগের যেই প্রজেক্টটা Bangladesh এর ওপর চলতেছিল, পাঁচ হাজার কোটি রুপি তারা অলরেডি সেইখানে বরাদ্দ করেছিল, সেই কাজ কিন্তু বন্ধ করে দিয়েছে। এবং তাদের নতুন পরিকল্পনা হয়েছে যে তারা করিডোর সৃষ্টি করবে ওই সেভেন সিস্টার্সের সাথে ভুটান এবং নেপালের ওপর দিয়ে, এবং অত্যাধুনিক তারা এবং হাই স্পিড রেল লাইন তারা তৈরি করবে সেইখানে। তা আরেকটা কথা হলো যে এই যে চিকেন নেক চিকেন নেক নিয়ে Bangladesh এত বড়াই করতেছে, এবং তারা ইভেন কি একটা ম্যাপও দেখায় দিছিল কিছুদিন আগে যে সেভেন সিস্টার্স নিয়ে বৃহত্তর Bangladesh, কিন্তু সেটা কি অলিক স্বপ্ন নয়? চিকেন চিকেন নেক, এটা তো চিকেনই, তাই না? মানুষের নেক না তো। তো এই চিকেন নেককে চিকেনের ব্রেস্ট বা মানে হোল চিকেন বানায় ফেলাইলে Bangladesh এর সাধ্য আছে কিছু করার?
চিকন নেক यह पतला सा रास्ता है, यह छोटा सा बाईस किलोमीटर या ये पतला सा रास्ता जो है, इसी के माध्यम से हमारा ये सेवन सिस्टर जुड़ा हुआ है। नहीं तो ये सेवन सिस्टर को महज ये बाईस किलोमीटर पतला रास्ता अगर काट दिया जाए तो हमारा सेवन सिस्टर कट जाएगा। उसी का मजाक उड़ा रहा था ये बुढ़ऊ। Bangladesh का ये वाला जो राज्य है इसका नाम है रंगपुर। ये रंगपुर जो है, अगर ये कब्जा हो गया रंगपुर जगह तो काम खत्म हो गया। अगर हम इसको कब्जा कर ले तो ये पूरा बराबर हो जाएगा। अब हम लोग को आने जाने में कोई दिक्कत नहीं, ट्रेन ले जाएंगे, बुलेट ट्रेन ले जाएंगे, हाईवे ले जाएंगे, सब ले जाएंगे। हमारा जो पतला गर्दन था चौड़ा हो जाएगा। अब मोहम्मद यूनुस ये सब चीजों को समझो, वरना अगर ये कब्जा कर लिया तो कहानी खत्म हो जाएगा। इसके अलावे आप जो कह रहे थे कि हमारे पास यहाँ पे समुंदर नहीं है, ये जो त्रिपुरा राज्य है हम लोग का त्रिपुरा, इससे महज पंद्रह से बीस किलोमीटर बाद समुंदर स्टार्ट हो जाता है। अगर हम लोग इसको थोड़ा सा कब्जा करके नीचे उतर जाए तो त्रिपुरा यहाँ से समुंदर मिल जाएगा। तो क्यों ना हम मेघालय को ग्रेटर मेघालय बना दे और त्रिपुरा को ग्रेटर त्रिपुरा बना देते हैं। देखिए Bangladesh का ये जो स्टेट है ये रंगपुर है। ये रंगपुर को अगर हम काट देते हैं मेघालय को बड़ा करने के लिए कि हम मेघालय को ग्रेटर मेघालय बनाते हैं, तो ये हो गया ग्रेटर मेघालय। हम लोग का जो रास्ता पतला सा था अब वो चौड़ा रास्ता हो जाएगा। अब यहाँ देखिए ये Bangladesh है, Bangladesh से इनका कहना है कि इन लोगों के पास समुंदर नहीं है, तो त्रिपुरा को अगर हम थोड़ा सा पंद्रह किलोमीटर पंद्रह से बीस किलोमीटर नीचे लाएं तो ये समुंदर के पास आ जाएगा। अब त्रिपुरा के पास अपना समुंदर हो गया। जब त्रिपुरा के पास अपना समुंदर हो गया तो हम लोग का टेंशन खत्म। <clears throat> इन लोग को समुद्र मिल गया यहाँ से, और हम लोग का ये चिकन नेक जो पतला सा रास्ता था ये भी चौड़ा हो गया।
কথায় কথায় ভারত বয়কট করো, Bangladesh কে লুটে পুটে খাচ্ছে, Bangladesh এর না, Bangladesh থেকে নাকি, Bangladesh থেকে নাকি পাঁচ বিলিয়ন রেমিটেন্স যায় প্রতি বছর ভারতে, সেটা বলেছিল এই যে বর্তমানে যেই পররাষ্ট্র উপদেষ্টা আছে তৌহিদ, তিনি তৌহিদ হোসেন। তো তো কই সেই সেই রেমিটেন্সগুলি যে যায়, রেমিটেন্স মানে ভারতীয় শ্রমিকরা Bangladesh এ কাজ করে, তাহলে সেই শ্রমিকগুলি গেল কোথায়? ঠিক একইভাবে এই আরেক উপদেষ্টা, এই যে আইন উপদেষ্টা আসিফ নজরুলও কিন্তু বলেছিল ছাব্বিশ লক্ষ ভারতীয় Bangladesh এ কাজ করে। তা আমরা তো ইয়ের পরে, মানে এই যে পাঁচই আগস্টের সরকার পরিবর্তনের পরে আমরা তো একটাও বা একটা ভারতীয়কে খুঁজে মানে তারা খুঁজে পেয়েছে এরকম প্রচার হয়নি। বা যদি ছাব্বিশ লক্ষ একর I mean ছাব্বিশ লক্ষ ভারতীয় যদি পালিয়ে যায় ওই তাৎক্ষণিকভাবে, তাহলে Bangladesh এ যে একটা ইয়ের মানে এই শূন্যতা, অফিস আদালতে এই ফ্যাক্টরিতে তো শূন্যতা তৈরি হতো, তো সেই শূন্যস্থানগুলি আপনারা পূরণ করতে পারেন না কেন? বরং আপনাদের কি হয়েছে, এই sheikh hasina র আমলে Bangladesh এর প্রবৃদ্ধি ছিল সাড়ে ছয় পার্সেন্ট গ্রোথ, ইকোনমিক গ্রোথ। সেটা sheikh hasina মনে করেন জুন পর্যন্ত বা ছয় মাস তারা কিন্তু দেশটা চালিয়েছে। এখন এই বাকি ছয় মাসটা আপনারা চালাচ্ছেন, তাই না? তো এই ছয় মাসে মানে তারা বলেছে যে এইবার নাকি Bangladesh এর গ্রোথ হবে three point eight percent. Three point eight percent আপনারা চিন্তা করে দেখেন, তাহলে এই সরকার যে এত বাহাবা নিতেছে, এত কথা বলতেছে যে তারা নাকি তাদের অর্থনীতিকে ঘুরে দাঁড়িয়েছে, সব কিছুই করেছে, তাহলে এই অর্থনীতি তো মানে একমাত্র রেমিটে হ্যাঁ তারা রেমিটেন্সটা ব্যাপক হারে বেড়েছে, অনেক বেড়েছে, তারপরেও তো তাহলে গ্রোথ, ইকোনমিক গ্রোথটা থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট কেন হবে?
আপনার ইকোনমি ইকোনমিক গ্রোথ তো Awami League কেও ছাড়িয়ে যাওয়ার কথা, অথচ নতুন কোনো প্রজেক্ট নাই, নতুন কোনো কর্মসূচি নাই, আমরা কিছুই কিন্তু দেখতেছি না। যা যা প্রজেক্ট ছিল সবগুলি sheikh hasina আমলের নেওয়া প্রজেক্ট, এবং এই সরকারের আমলে হাজার হাজার কলকারখানা বন্ধ হয়ে গেছে। ইভেন ঈদের সময়ও মানে বহু মানুষ বেতন এবং বোনাস তারা পায়নি, এখনও পাচ্ছে না। চারিদিকে অরাজকতা চলতেছে। আপনারা দেখেছেন যে আইএমএফ মাত্র কয়েকদিন আগে Bangladesh এর যেই ফোর পয়েন্ট সেভেন বিলিয়ন অর্থাৎ চারশো সত্তর কোটি ডলারের যেই একটা ঋণ দেওয়ার কথা, এখানে দুইশো পনেরো কোটির মতো দিয়েছে। আর চতুর্থ এবং পঞ্চম কিস্তিতে বাকি লোনগুলি দেওয়ার কথা ছিল, সহজ শর্তে টু পয়েন্ট টু পার্সেন্ট ইন্টারেস্টে সেই লোনগুলি দেওয়ার কথা ছিল, তারা কিন্তু লোনটা আটকে দিয়েছে। তারা বলেছে যে Bangladesh কে যেই বারো তেরোটা শর্ত দেওয়া হয়েছিল তার প্রত্যেকটা শর্তে তারা ব্যর্থ হয়েছে, তারা শর্ত পূরণ করতে পারেনি। এবং Bangladesh ব্যাংকও বলেছে যে আমরা শর্ত সবগুলি কিছু কিছু পূরণ করেছি, কিন্তু কোনোটাই হান্ড্রেড পার্সেন্ট পূরণ করতে পারিনি। আর সবগুলি বিষয় আমাদের উপর না, এগুলি সরকারের বিষয়ও আছে। তার মানে সরাসরি Bangladesh ব্যাংকের গভর্নর সরকারকে দায়ী করেছে। এই এই চিন্তা করেন, আইএমএফ এর লোন যদি নেওয়ার ক্ষমতা না থাকে, যোগ্যতা আপনি অর্জন করতে না পারেন, তাহলে এই ইকোনমি, এই যে এত ফড়ং ফড়ং কথা, এগুলির কোনো ভ্যালু আছে? তারা কিন্তু ওই কথা চার্ম অফেন্সিভ দিয়ে অনেক কিছু করতে চাচ্ছে, কিন্তু ওই ওই শুকনা কথায় তো চিরা ভিজে না, তাই না? আপনারা চায়নাতে গিয়ে বলবেন গার্ডিয়ান অফ the sea, আপনারা এইখানে বলবেন যে এই সেভেন সিস্টার্স অচল হয়ে যাবে, সেভেন সিস্টার্স ভেঙে যাবে, এই সমস্ত হুমকি দেবে, দামকি দিবেন, ভারত বয়কট করবেন। এখন তো দেখি ভারতই আপনাদেরকে বয়কট করতেছে আর আপনাদের অবস্থা ত্রাহি ত্রাহি হয়ে গেছে। আপনারা কি করেছেন? ভারত থেকে এই অল্প মূল্যে, একমাত্র ভারতই পারে অল্প মূল্যে সুতা রপ্তানি করতে, এবং সেই সুতা রপ্তানি করাতে কিন্তু Bangladesh এর গার্মেন্ট শিল্পে ব্যাপক সুবিধা হতো, অল্প খরচ হতো এবং তারা বেশি মুনাফা করতে পারত। কিন্তু এখন Bangladesh কিন্তু ওই ভারতকে ঘায়েল করতে গিয়ে যে ভারত থেকে আনবো না, তারা তারা সুতা আমদানি বন্ধ করে দিয়েছে ওই স্থলবন্দর দিয়ে। তাতে করে এখন যাতে পাকিস্তান থেকে এই পাঁচ হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে যাতে ই আসতে, মানে ওইখানকার পাকিস্তানের আরো বেশি দামে সুতা আসতে পারে, এবং তাতে করে গার্মেন্টসের দাম কিন্তু বেড়ে যাবে, মূল্য ই বেড়ে যাবে এবং Bangladesh এর সেইখানেও ক্ষতির সম্ভাবনা আছে। আর সর্বশেষ যেই জিনিসটা আপনারা দেখেছেন, জেডি ভ্যান্স, আমেরিকার ভাইস প্রেসিডেন্ট, তিনি কিন্তু এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন, ভারতের সাথে এই, এই বাণিজ্যিক চুক্তি নিয়ে, এবং তারা এই অলরেডি একটা স্ট্যাটাস দিয়েছে যে তাদের চুক্তির যে ফ্রেমওয়ার্ক, আলোচনার যে ফ্রেমওয়ার্ক, তাতে তারা একমত হয়েছে এবং খুব শীঘ্রই তাদের ভারতের সাথে একটা উইন উইন একটা এগ্রিমেন্ট, ট্রেড এগ্রিমেন্ট হবে। আপনারা জানেন যে Bangladesh তো চায়না, চায়নার ঘনিষ্ঠতম প্রতিবেশী হতে চায়। চায়না কি চায়? চায়না কি Bangladesh এর ঘনিষ্ঠতম প্রতিবেশী হতে চায় বা প্রতিবেশী হইতে চাইলেই কি পারবে? প্রতিবেশী হওয়ার সাথে আপনার বাড়ির পাশে কি চায়না? নাও। তো চায়না তো এখন ভারতকে বলতেছে যে আসো ভাই ভাই আমরা একসাথে কাজ করি আমেরিকার বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে আসো, মানে সব দেশ। এবং চায়নার she, president Xi বিভিন্ন জায়গায় দেশে গিয়েছে, গিয়ে তাদেরকে বলেছে যে আমেরিকার প্রলোভনে যাতে বা হুমকিতে যাতে তারা এই দমে না যান, তারা যাতে শক্ত হয়ে দাঁড়ান এবং চায়নার সাথে হাত মিলিয়ে যাতে আমেরিকাকে মোকাবেলা করে। কিন্তু এই পর্যন্ত সত্তরটা দেশ কিন্তু আমেরিকার সাথে লাইন ধরছে, Bangladesh ও লাইন ধরেছে যে এই কই তা মানে, এবং তখন তো বলে নাই যে Bangladesh তো তখন বলে নাই যে না আমাদের চায়না বাবা আছে, আমাদের ঘনিষ্ঠতম প্রতিবেশী, আমরা তাদেরকে ছেড়ে আসতে পারবো না। বরং চায়না ভারতের সহযোগিতা চাইতেছে, ভারতকে বলতেছে আমার হাত ধরো, আমার হাতকে শক্তিশালী করো। কিন্তু ভারত তার নিজের স্বার্থে চুক্তি করবে, চায়নাকে শক্তিশালী, চায়না কি সুযোগ বুঝে সবল মারে না, ভারত সেটা ভালোভাবেই বুঝে। সুতরাং ভারত তার নিজেরটা নিজে বুঝবে, আমেরিকার সাথে একটা গুড নাইস একটা স্ট্র্যাটেজিক পার্টনারশিপ তারা গড়ে তুলবে। এবং আপনারা এর সুফল অলরেডি দেখতে পেরেছেন যে এই যে বম, মুম্বাইতে যেই বোমা হামলা হয়েছিল, সেই হামলার মাস্টার মাইন্ড এবং ফাইন্যান্সিয়ার রানা, ওনাকে কিন্তু আমেরিকার জেলে উনি ছিল এই দীর্ঘদিন, এবং তাকে কিন্তু ভারতে এক্সপেট্রিয়েট করা হয়েছে, ভারতে এক্সট্রাডাইট করা হয়েছে, সেখানে পাঠানো হয়েছে। এবং একইভাবে আপনার এই যে বর্তমান যেই ইমিগ্রেন্ট বিরোধী যেই অভিযান চলতেছে আমেরিকাতে, এইখানেও কিন্তু খালিস্তানপন্থী শিখদেরকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে এবং এটা ফলো করা হচ্ছে যে এই মানুষগুলি ভারতে তারা ওয়ান্টেড ক্রিমিনাল, তারা টেরোরিস্ট এবং তাদের আমেরিকাতে কোনো জায়গা নাই এবং তাদেরকেও কিন্তু ভারতের হাতে তুলে দেওয়া হবে। সো Bangladesh এই সমস্ত জিনিস থেকে একটু একটু প্রমাদ গোনা উচিত, একটু বোঝা উচিত। dr. yunus জানে যে এই আর কয়টা দিন থাকবে, তারপরে দানাই ফানাই করে চলতে পারলে পরে যা হবার তাই হবে, এবং নিজে তিনি নিজের জিনিসটা পুলিশ করতে চান, নিজের ব্যবসা বাণিজ্যগুলি গুছায় নিতে চান, আর দেশের পোঙ্গা মারা যাক সেটা নিয়ে তার কোনো ভাবনা নাই। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।